চা দিয়ে খাওয়ার জন্য মাত্র দশ মিনিটে এভাবে একবার এই নিমকিটা বানিয়ে দেখুন। এই নিমকিটা চা দিয়ে খেতে যে কি ভালো লাগে, একবার না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না। মাত্র দু একটা উপকরণেই এই নিমকিটা বানিয়ে নেওয়া যায় খুব সহজে। এভাবে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন মাস জুড়ে। এটা একদমই মুচমুচে থাকবে। এই নিমকিটা এভাবে বানিয়ে খাওয়ালে সবাই পছন্দ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে নিমকির জন্য ডোটা রেডি করে নিব। এই জন্য আমার লাগবে এক বাটি ময়দা আর স্বাদ মতো লবণ, আর লাগবে এক চামচ কালো জিরা, আর কিছুটা আজওয়ান নিয়েছি, আর কিছুটা চিনি দিয়েছি। আজওয়ান আর চিনি দেওয়ার কারণে নিমকির টেস্টটা ভালো আসবে। এগুলো ভালো করে মিক্স করে নেওয়া হলে এখন এর ভিতরে দিয়ে দিব তৈল। এখানে আমি রেগুলার রান্নার তৈলটা দিয়েছি। এবার তৈলটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। ময়দাটার সাথে যখন তৈলটা ভালো করে মিশানো হবে তখন দেখবেন ময়দাটা ঝুরঝুরে হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব পানি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডোটাকে বানিয়ে নিব। ডোটা এমন বানাতে হবে এটা যেন নরম না হয়, একটা শক্ত ডো বানিয়ে নিব। এভাবে মথে একটা শক্ত ডো বানিয়ে নিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে ডোটাকে আবারও আমি হাত দিয়ে ভালো করে ডলে নিব। ডোটা আরও কিছুক্ষণ ডলার পরে ডোটা একটু সফট হয়ে আসবে। তখন এ পর্যায়ে এখান থেকে কিছুটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব। আমরা যেরকম নর্মাল রুটি বেলি সেরকমই একটা পাতলা রুটি বেলে নিব। কিছুটা ময়দা ছিটিয়ে একটা পাতলা রুটি বেলে নিব। দেখুন আমার রুটিটা কতটুকু পাতলা রেখেছি। এখন এরকম একটা কুকির কাটার দিয়ে পুরো রুটিটাকে আমি কেটে নিব। আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কিছু দিয়েই এই রুটিটাকে কেটে নিতে পারবেন। দেখুন আমি এভাবে ছোট ছোট পিস করে পুরো রুটিটাকে কেটে নিয়েছি।
এবার আমি নিমকির জন্য আটা দিয়ে একটা গুলু তৈরি করে নিব। এখন এক চামচ ময়দার সাথে কিছুটা পানি দিয়ে একটা আঠালো গুলু বানিয়ে নিব, যেটা আমাদের নিমকি বানানোর জন্য পরবর্তীতে কাজে লাগবে। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা আমি কীরকম আঠালো বানিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে আমি নিমকির শেপটা বানিয়ে দেখাবো। এখন ছোট্ট একটা রুটি নিয়ে তার উপরে দিয়ে দিব সামান্য একটু আটা, তার উপরে দিয়ে দিব আরেকটা রুটি, তারপরে দিয়ে দিব আটা, তারপরে দিয়ে দিব আরেকটা রুটি, তারপরে আটা। এভাবে পাঁচটা রুটি দিয়ে আঙ্গুল দিয়ে মাঝখানে এভাবে চাপ দিয়ে নিব। এখন এরকম একটা কাঠি দিয়ে মাঝ বরাবর চাপ দিয়ে নিমকির শেপটা বানিয়ে নিব। দেখুন নিমকির সাইডের লেয়ারটা কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটা নিমকি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ছোট একটা রুটি নিয়ে তার উপরে আটাটা লাগিয়ে দিব, তার উপরে একটা ছোট রুটি দিয়ে তারপরে আবার আটাটা লাগিয়ে দিব। এভাবে আটা লাগাতে থাকবো আর রুটি দিতে থাকবো। এভাবে আমি পাঁচটা রুটি দিয়ে নিমকিটা বানিয়ে নিব। তারপরে একটা কাঠি দিয়ে এভাবে প্রেস করলে নিমকির শেপটা চলে আসবে। এভাবে আমি সব নিমকিগুলো বানিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভেজে দেখাবো। একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত তৈল নিয়ে তৈলটাকে বেশ ভালো করে গরম করে নেব। এখন তৈলের ভিতরে আমি নিমকিগুলো দিয়ে দিব। এভাবে নিমকিগুলো দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। এই নিমকিগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি টেস্টি। নিমকিটাকে আমি মুচমুচে করে ভেজে নিব। এভাবে মুচমুচে করে ভেজে নিলে এই নিমকিটা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিমকিগুলোকে ভেজে সুন্দর একটা কালার আসলে নিমকিগুলোকে তুলে নেব। এরকম গোল্ডেন একটা কালার আসলে আমি নিমকিগুলোকে তুলে নিব। এভাবে আমি সব নিমকিগুলোকে ভেজে নেব। দেখুন আমার নিমকিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই নিমকিগুলো এতটাই মুচমুচে আর টেস্টি হয়েছে, একবার না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না। আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।